মেয়েদের টিপ পড়াচ্ছে কেন?
বলছে এটি বলতে হবে।
এটাই করতে হয়। বিয়ে বাড়ি এসেই খেতে শুরু করে দিয়েছি পকোড়া, chicken pokora. দিদির বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, যাওয়াই হয় না তো দেখাই হয় না। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দাদার আইবুড়ো ভাত ভ্লগে দেখেছিলে, মানে যেটাতে mama বাড়ি গিয়েছিলাম, আমার মামার ছেলেরও বলছিলাম বিয়ে হবে, দেখাশোনা চলছে। তো মামার ছেলের হঠাৎ করে বিয়ে হচ্ছে, দেখাশোনা করতে গিয়েছিল, দেখাশোনা করে পছন্দ হয়ে গেছে, তো 3-4 দিনের মধ্যে বিয়ে। এইবার মেয়ের বাড়ি থেকে loge ভাড়া নিয়েছে, আমাদের বাড়ি থেকে 15-20 মিনিট দূরে। তো মামার বাড়ি থেকে যাওয়ার কথা ছিল, কাজের জন্য যাওয়া হয়নি। আমি, মা, দাদা এখন বেরোচ্ছি, বাড়ি থেকেই যাবো এই লজে বিয়ে দিতে। মামাই মাত্র call করেছিল, বললো কি ওরাও বেরোলো, আমরাও বেরোচ্ছি, এইবার ওখানে গিয়ে একসাথে দেখা হবে সবাই। এইখানে মা আর দাদা হয়ে গেছে রেডি। দাদা দুটো ফোন নিয়ে টুকটুক ঘেঁটে যাচ্ছে, এটা টুপি সব নিয়ে নিয়েছি, পরে যাবো। দাদা তোর ঠান্ডা লাগেনি? টুপি কয় তোর?
না না, লাগেনি।
ঠান্ডা ফান্ডা কিছু লাগেনি? চলো এবার চলো বেরোনো যাক। দাদা ওই গাড়িটা নেবে, আমি অবশ্যই স্কুটি নেবো, নিয়ে এবার যাওয়া হবে। চলো চলো। নিয়ে দাঁড়িয়ে পড়েছি। বৌদিকে তো দেখেছো দাদার আইবুড়ো ভাতের ব্লগে, এই বৌদিকেও চেনো, এই বৌদিকে দেখা। এটা হচ্ছে মেজো বৌদি, এরা হচ্ছে দু যা। মেজো বৌদিকে তোমরা ব্লগে প্রথমবার দেখছো। আর এটা আমার বোনছি, আমার থেকে অনেক লম্বা, আমার থেকে বয়সে বড় অবশ্যই নয়। তোর ভাই কয়? ভাইকে খুঁজে পাইনি, মা ভিডিওটা বানাচ্ছে। আর এটা আমার ভাইজি, ও ঘাবড়ে যাচ্ছে। এবার আমরা চলে এসেছি সবাই মিলে ফুচকা খেতে। ওইদিকে ফুচকার গাড়ি দাঁড়িয়ে আছে, ফুচকা খাবো। এখন হচ্ছে নতুন বৌদির ভিডিও শুট এখানে, আর তার সাথে কিছু পুজোও হচ্ছে, বিয়ের পুজো চলছে মনে হয়। দাদা কোন ঘরে আছে? দাদা কোন ঘরে আছে?
দাদা ওই তো, তুই এখন কোথায় গেলিস তাহলে?
কয় আমি নিচে ছিলাম তো, এবার গিয়ে দাদাকে দেখি কোথায় আছে। এইখানেই কি বিয়ে হবে? এখানেই কি বিয়ে হবে? এখানেই মনে হয় বিয়ে হবে।
না, ওখানে হবে, ওখানে ওখানে ওখানে।
আচ্ছা কোথায়? ও
ওখানে।
এইখানে হবে হচ্ছে দাদার বিয়ে। লজে ছোট জায়গার মধ্যে একদম ভর্তি হয়ে আছে ভিড়। মেয়ের বাড়ির লোক তো আছেই, দাদার বাড়ি মানে আমাদের ওইখানকার বরযাত্রী তো পুরো সব চলে এসেছে। ওদিকে খাওয়াও শুরু হয়ে গেছে। বৌদি এখানে coffee নিয়ে আসছে, এইখানটা করে দাদা বসে আছে। ভিড়টা কমুক তারপর যাব। আর মা কোথায় গেল? মা এখানে গল্প করতে ব্যস্ত হয়ে পড়েছে, ওই যে coffee খাচ্ছে মনে হয়।
বিয়ে বাড়ি এসেই খেতে শুরু করে দিয়েছি পকোড়া, chicken pokora. fuchka খেতে গিয়েছিলাম, ফুচকাওয়ালাকে খুঁজে পাইনি, ফুচকাওয়ালা গায়ে। মা খেলো পকোড়া, আমিও খাচ্ছি পকোড়া। coffee মায়ের খাওয়া গেল। ভালো আছিস? আচ্ছা, এইখানে দাদার বিয়ে করার কথা ছিল, লাস্টে দাদা করে দিচ্ছে আগে বিয়ে। দাদা তুমি মেয়েদের ঠিক করেছো কেন?
বলছে এটি বলতে হবে, বলছে
এটাই করতে হয়। কটা mala পড়েছো তুমি?
2 টাকা দিতে হবে তো।
আর বৌদি খালি খেয়েই যাচ্ছে। বৌদিকে দিতে হবে তাই না?
আরে না, বৌদির কাজ ওইটা খাওয়া।
নির্ভর কে? ও তুই কত নির্ভর হবি? আবার 3-4 দিন পর একটা নির্ভর, আবার একটা।
আবার একটা হবে।
এখানে বিয়ের অর্ধেক কিছু পুজো টুজো হয়ে এখন বন্ধ আছে। এখানে চলছে নতুন বউয়ের মানে বৌদির ফটোশুট, দুটো ক্যামেরাম্যান। ভাবছিলাম বিয়ে দেখে বাড়ি যাবো, বাট অনেকটা রাত হয়ে গেল, এখন আর মনে হচ্ছে হবে না। চলে এলো নতুন বউকে নিয়ে। কোথায় গেল? মিডিলে দাঁড়িয়ে পড়লো কেন সবাই? বরণ হচ্ছে এখন।
বর এসেছিল তখন বরণ করেনি, এখন করছে।
জানি না তখন করেছিল।
কে জানে তোরা।
ওইখানে বৌদি না, আমি আসিনি, একটু পরে এসেছে। নিয়ে এসেছিল, আবার নিয়ে চলে যাচ্ছে কেন? চলছে এখন সাত পাকে ঘোরা। সবাই সামনে দাঁড়িয়ে আছে, দেখাই যাচ্ছে না। দুটো হলো এই সবে। অনেকটা রাত হয়ে গেল, মা বলছে আর ভালো লাগছে না, এবার বাড়ি যাব। খেতে বসতে গেলাম, দেখছি সবে সবে বসছি, এখন দেরি হবে। ও মাসি, তুমি কি করছো? ভিডিও বানাচ্ছো? এই দেখো মাসি এইখানে ভিডিও বানাচ্ছে। আচ্ছা, ভাইপোর বিয়ে হচ্ছে, তুমি ভিডিও বানাচ্ছো? কি হলো? হয়ে গেছে, হয়ে গেছে। এদিকে বিয়ে হচ্ছে সামনে, আর আমরা এখানে বসে আছি। এনার্জি একদম লস। 10:30 বাজে। তোর খাওয়া হয়ে গেছে?
না,
আমারও খাওয়া হয়নি, খেতে যাবো। এনার্জি একদম লস। হ্যাঁ বলি, এটা হচ্ছে মাসির মেয়ের মেয়ে, মানে এটা আমার কে বোন, বোনঝি।
আর কিউট বোনঝি, দিদির মেয়ে। প্রথমবার দেখছো ব্লগে একে। আমি অনেকদিন পর ওর সাথে দেখা করলাম, অনেকটা বড় হয়ে গেছে বোনঝি। আর দিদির বাড়ি হচ্ছে শ্রীরামপুরে, যাওয়াই হয় না তো দেখাই হয় না। বোন অনেক দেখতে সুন্দর হয়ে গেছে, কিউট হয়ে গেছে। দুজনে বসে পড়েছে মুখোমুখি, বিয়ে শুরু হয়ে গেছে। দাদা এখানে হাতে ফুল নিয়ে বসে আছে, একটু ওদিক থেকে তুলি দাদাকে। ওইদিকে বিয়ে হচ্ছে আর এদিকে আমি আর দাদা খেতে বসে পড়েছি। মা ওইখানে বসবে, দিদিরা আমাদের বাড়ির সবাই মাসি মামারা সব পেছন দিকে বসেছে, আমি আর দাদা এখানে বসেছি খেতে। এবার খাওয়া দাওয়া করবো, একটুখানি বিয়ে দেখবো, দেখে সোজা বাড়ি। দাদা বৌদি বসেছে খেতে।
হ্যাঁ, এই খেতে বসছি।
12টা বাজছে, আমাদের খাওয়া দাওয়া হলো কমপ্লিট। ওইখানে খাচ্ছে দাদা বৌদি বসে। এবার আমরা যাবো বাড়ি। রাত্রির 12টা বাজছে, অর্ধেক খাওয়া শেষ হয়ে গেছে। আমাদের জন্য রান্না হচ্ছিল স্পেশালি।
খেয়ে খাবার পাইনি, কম খাবার খেয়েছে বৈশাখী, রোগা হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাবলো যে দাদার বিয়েতে খেয়ে একটু মোটা হবো, সেও হলো না।
সেটাই তো।
রাত্রি হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো।